আলী ভাই, ইতনে
আপনি কি ঘরের লোক তো?
পরীক্ষার অবস্থা ক্যান্সেল হয় না কেন এখনো পর্যন্ত?
কি তোদের নাই কালকে পরীক্ষা আছে?
আরে ভাই, সব কি অবস্থা এমন আছে পরীক্ষা।
এই ইমরান ভাই, কি অবস্থা?
এই
এ ভাই কত মেয়েদের জন্য, তাই না ভাই? এ দাদা, কি অবস্থা তোর?
রোহান কই?
বাইক চালা।
হ্যাঁ রোহান।
উঠে আমি আমার উঠে গেলাম। ভরপুর।
এই
আমার পরীক্ষা সমস্যা
আগামীকালকে পরীক্ষা।
মিন্টু মিন্টু তাহলে আমি সকালে বের হইতাম। তোর কোনো দূরে গেছি সব দূরে। কি বেশ করে ডাকছে, তুই দেয় নাই তো? না, ওইখান দিতে তো মেলা তোদের গরম হয়ে গেলে পরে আর দেয় নাই।
কি দাদা?
একটা এক্সপিরিয়েন্স দিয়ে দিতে।
পরে
আবার ঘুমাইছি 2টায়, আবার ঘুমাইতে আবার 6টায়। ওরে বাবা,
দিয়ে দিয়েছেন
ঘুরাই যায় বাইক।
বন্ধ করা। হেলমেট থাকলে এই তো তোমার নাম্বার আছে দেখো।
পরে ওকে আর খোঁজ খবর দেবো না।
এটা তো করা বাজার
আরে ভাই গেছি
গলায়
আরো তিনটা বানাই।
অর্ধ শতাব্দীর বেশি সময় পর ফের চালু হচ্ছে সাতক্ষীরার বসন্তপুর নৌবন্দর। বাণিজ্যিক গুরুত্ব বিবেচনায় এটি চালুর উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে গেজেট। নতুন অর্থনৈতিক কেন্দ্র গড়ে ওঠার পাশাপাশি প্রচার ঘটবে নৌপথে আমদানি রপ্তানি। সেই সাথে দ্রুত সময়ে ভারতে যেতে পারবেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ। সাতক্ষীরা থেকে আহসান রাজীবের প্রতিবেদন।
উচ্চতা কমে যায় যদি হয়, তাহলে এখনই অতিক্রম করা শুরু করেছে অগ্রভাগ। এই সাতক্ষীরা উপকূল পুরো বিস্তীর্ণ সুন্দরবনের উপকূল, সাতক্ষীরার আমি যেখানে রয়েছি শ্যামনগর, এখানে ডুমুর থেকে শুরু করে আশাশুনি, গাবুরা ইউনিয়ন, কারণ গাবুরা ইউনিয়ন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি যেভাবে বলা হচ্ছে বাতাসের গতিবেগ যদি সেটি বাড়ে বা এবং কেন্দ্র যখন অতিক্রম করবে তখন যদি বাতাসের গতিবেগ আরো বাড়ে তাহলে গাবুরা ইউনিয়ন, আশাশুনি, শ্যামনগর এবং কয়রা, খুলনার কয়রা সহ এই যে বিস্তীর্ণ সুন্দরবনের যে উপকূল সেটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
ভাঙিছে ভাঙে নাই এখনো, যোগাযোগ বিচ্ছিন্ন।
তবে কেউ কেউ বলছেন যেহেতু এখনো ভাটা চলছে, সেই ভাটা অনুযায়ী আসলে পানির উচ্চতা থাকার কথা ছিল আরো 4 থেকে 5 ফিট নিচে, যেহেতু এখন পর্যন্ত পানির উচ্চতা কমেনি বা পানি নেমে যায়নি, তার কারণে সুতরাং আশঙ্কা করা হচ্ছে যদি তখন জোয়ার হয়, অর্থাৎ কেন্দ্র যখন অতিক্রম করবে ঘূর্ণিঝড় রেমালের, তখন যদি জোয়ার থাকে তাহলে এই যে
মহিলাম ওদিকে সব ফোন বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন। না, নেট তো পাচ্ছে না। আসলে প্রতাপনগরটা ভাঙছে না, প্রতাপনগর না ভাঙিনি, কয়রা ভাঙছে। আমার বাড়ি প্রতাপনগর, প্রতাপনগর না।
রিয়াজ, অনেক ধন্যবাদ আপনাকে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে সারা দেশে ৯ জন মারা গেছেন। এর মধ্যে ভোলা ও বরিশালে ৩ জন করে এবং পটুয়াখালী, চট্টগ্রাম ও কুমিল্লায় একজন করে মারা যায়। এছাড়া রবিবার রাজশাহীতে নিয়ে যাওয়ার সময় পটুয়াখালী ও সাতক্ষীরায় মারা গেছেন ২ জন। রিমালের সময় জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে উপকূলের বিভিন্ন এলাকা। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ। সহকর্মীদের তথ্য ছবিতে প্রতিবেদন।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উত্তাল সাগরের ঢেউ আছড়ে পড়ে লোকালয়ে। এতেই পটুয়াখালীর কলাপাড়ার চাকমইয়া ইউনিয়নের বটতলা এলাকার বেড়ি বাঁধ ভেঙে প্লাবিত হয় ৫টি গ্রাম। ধসে গেছে চর বালিয়াতলী এলাকার বেড়ি বাঁধ। এছাড়া ঝড়ের তাণ্ডবে কুয়াকাটা ঝাউবাগান, লেম্বুর বনাঞ্চল এবং চর গঙ্গামতিতে উপড়ে গেছে শত শত গাছ। শহরে সড়কে গাছ পড়ে ব্যাহত হয় যান চলাচল। নোয়াখালীর হাতিয়ায় বেড়ি বাঁধ না থাকায় নিঝুম দ্বীপের পুরো এলাকা প্লাবিত হয়েছে। দ্বীপের অধিকাংশ কাঁচা ঘর বিধ্বস্ত হওয়ায় গৃহহীন হয়ে পড়েছেন প্রায় ১০,০০০ মানুষ।
বাগেরহাটের শরণখোলার বলেশ্বর নদের 2 কিলোমিটার রিং বাঁধ ভেঙে গেছে। প্লাবিত হয়েছে ঘরবাড়ি, ভেসে গেছে পুকুর ও ঘেরের মাছ। এছাড়া গাবতলা এলাকায় বাঁধে ফাটল ধরায় প্লাবিত হওয়ার আশঙ্কায় আছেন সাউথখালী ইউনিয়নবাসী। মোংলায় রাত থেকে শুরু হওয়া ঝড় বৃষ্টিতে ৮,০০০ কাঁচা ও আধা পাকা ঘরবাড়ি, গাছপালা উপড়ে গেছে। ১০ থেকে ১২টি গ্রাম প্লাবিত হয়ে জলাবদ্ধ হয়ে পড়েছে প্রায় ৬০,০০০ মানুষ। লক্ষ্মীপুরেও মেঘনার অস্বাভাবিক জোয়ারে বেড়িবাঁধ উপচে রামগতি ও কমলনগর উপজেলার ১৫টি গ্রাম প্লাবিত হয়েছে। এদিকে ভোলায় ঝড়ের সময় ঘর চাপায় এক নারী ও শিশু সহ ২ জনের মৃত্যু হয়েছে। চর ফ্যাশনের বিভিন্ন চর ৪ থেকে ৫ ফুট পানিতে প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে ২৫,০০০ মানুষ। বরিশালের রূপাতলী এলাকায় নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে নিহত হয়েছেন হোটেল মালিক লোকমান এবং তার কর্মী মোকসেদুর রহমান। এছাড়া চট্টগ্রামের বায়েজিদ এলাকায় নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে হৃদয় নামের এক যুবক মারা গেছেন। বনশ্রী হালদার, ৭১।
ঘুর্নিঝড় রেমালের প্রভাব জানাতে ঠিক এই মুহূর্তে সাতক্ষীরা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরাফাত সিদ্দিকী। আরাফাত, আপনি ধীরে ধীরে সুন্দরবনের দিকে যাচ্ছেন এবং দমকা বাতাস আমরা দেখতে পাচ্ছি আপনার ফুটেজে। বিস্তারিত আরো জানতে চাই আপনার কাছ থেকে।
সিয়াম, আমরা যে জায়গাটিতে রয়েছি, বিভিন্ন দেশের, Bangladesh এর আবহাওয়া অধিদপ্তর সহ বিভিন্ন দেশের আবহাওয়া মডেলগুলো যেখানে বলছে যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের যেখানে অবস্থান, সেই তার খুব কাছাকাছি আমরা রয়েছি। জায়গাটি হচ্ছে একেবারে কালীগঞ্জ, এই জায়গাটি রয়েছে একেবারে সাতক্ষীরার সুন্দরবনের কাছে শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ বলে একটি গ্রাম, সেই গ্রামে আমরা রয়েছি। এখান থেকে ভারতের বর্ডার খুব কাছে, সেই ভারতের যে ভারত Bangladesh এর যে সীমান্ত, সেই সীমান্তবর্তী এলাকার দিয়েই জানেন যে সুন্দরবনের মধ্যে দিয়ে এই ঘূর্ণিঝড়টি প্রবেশ করার কথা রয়েছে। আমরা বাতাস দেখতে পাচ্ছি, কিন্তু ঘূর্ণিঝড়ের সাধারণত এই ধরনের ঘূর্ণিঝড়গুলো বা অতি প্রবল বা প্রবল ঘূর্ণিঝড়গুলোর যে অবস্থা থাকে, তেমন আশঙ্কা এখনো এখানকার সাধারণ মানুষের মধ্যে নেই। যদি আমরা দেখে এসেছি যে বিভিন্ন জায়গায় 10 নম্বর বিপদ সংকেতের যে তিনটি পতাকা, সেই পতাকা টাঙানো হয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু তাদের মতো করে এখনো দেখছি যে ঘোরাফেরা করছেন। আমরা আশপাশের আশ্রয় কেন্দ্রগুলোতে খোঁজ নিয়েছি, খুব বেশি যে মানুষ আশ্রয় কেন্দ্রে গিয়েছেন এমনটি কিন্তু বলা যাবে না। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এগুলো আসলে অনেকগুলো ঘের রয়েছে এখানে, এরপরেই নদী এবং নদীর পরে যে বেড়িবাঁধ, সেই বাঁধ উপচে যদি ঘূর্ণিঝড়ের সময় পানি ঢোকে তাহলে কিন্তু এই যে ঘেরগুলো, এই ঘেরগুলো কিন্তু প্রচন্ড ভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে যারা ঘের মালিক রয়েছেন তারা খুব অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। আমরা এই মুহূর্তে যে বাতাসটি শুরু হয়েছে এই ঘূর্ণিঝড় রেমালকে কেন্দ্র করে, দেখেন যে কিন্তু এই বাতাসের মধ্যেও কিন্তু আসলে যেহেতু ভাট্টা চলছে এখন, তাই সেই জোয়ারের যে পানি প্রবেশ করার কথা বাঁধ ভেঙে, সেই অবস্থাটি এখনো তৈরি হয়নি। তবে জানেন যে এই ঘূর্ণিঝড়টি তাণ্ডব চালা।